ফয়সাল ভাই,
আমাদের মেঘলা পরিবেশে সুন্দর মতো ঘুরতে পারছি আজকে।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
আজকে আমরা রংপুরের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ইনশাআল্লাহ।
আজকে এখন আমরা যাচ্ছি ভিন্ন জগতে, সুইমিং পুলে হাবুডাবু খাবো ইনশাআল্লাহ। যাদের যাদের ওয়াটারপ্রুফ মোবাইল আছে, পানি আন্ডার ওয়াটার ভিডিও হবে ইনশাআল্লাহ। We are waiting to the swim, waiting for the swim. Okay, enjoy, enjoy, enjoy.
আমরা এসে গেছি রংপুরের ভিন্ন জগৎ।
যে কখন পড়বে সেই কয়শো টাকা দেয় আগে আমাদের।
নানার অনুভূতি কি বলেন, কেমন লাগতেছে? ভিন্ন জগৎ
এই তো কেবল শুরু হলো, দেখি কিছুটা, তারপরে অনুভূতি বলা যাবে।
কি আছে ভিন্ন জগতে দেখতে হবে, ভিন্ন কি আছে,
হ্যাঁ, আসলে ভিন্ন কি আছে, নামেই কি ভিন্ন নাকি সত্যি ভিন্ন কিছু আছে? ভিন্ন জগৎ ভ্রমণ, হয়তো হেলিকপ্টারে উঠতে হবে।
কাজেও কি কোনো ভিন্ন আছে কিনা। প্লেনটাও তো মোটা সোটা। হ্যাঁ বলো।
শেরিট আছে না?
শেয়ারই নিয়ার বাই শেয়ার আছে,
ওই যে ওটা দিয়ে নানা বাড়ি দিয়ে দিন।
দেওয়া যাবে, সমস্যা নেই। ইমরান ভাই,
এটা কিন্তু লেক।
ইমরান ভাই বলেন কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
এই পাশে যেতে মানে।
আমরা রংপুরে ভিন্ন জগতে আছি আলহামদুলিল্লাহ। সবাই এনজয় করব, সুইমিং করব, ঘুরবো ফিরবো, খাওয়া দাওয়া করবো, তারপরে আবার আমরা চলে যাব রংপুর।
ইনশাল্লাহ আমরা প্রবেশ করলাম।
এরপরে অনুভূতি প্রকাশ করবো।
চলো।
কি দেখলাম ভিন্ন জগৎ।
ওই যে লেকটা দেখো, এই সালমান।
স্লাইড করবেন আনাস ভাই। আনাস ভাই স্লাইডের জন্য রেডি। এই যে আনাস ভাই, 3 2 1 গো। এখন আমরা দেখতে যাচ্ছি ইমরান ভাই স্লাইড করবেন। এদিকেই আছে এটা। হ্যাঁ আরো আছে, আরো আছে। লন আনাস ভাই, ওটা লেন। নামেন ইমরান ভাই, নামেন না
না না রে, না না, তো চান্দি খালি গরম লাগবে।
ইমরান ভাই। এই
পানি তো কম।
কম তো, সামনে 7 ফিট। নামেন নামেন আগে নামেন, যেটাই ভালো হোক একটা দিয়ে শুরু করেন।
কামরান, আনাস, জ্যাকেটটা লও না, জ্যাকেট পরো না, আমগো লাইফ জ্যাকেট আছে না?
বিসমিল্লাহ।
এসে দই খেলাম, এরপর আমরা রেজুল ভাইয়ের সাথে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। দুই ভাইকে আমরা বিদায় দিলাম, ওনাদের বাসায় ছিলাম আমরা। এখন আমরা এসেছি রেজাউল ভাইয়ের বাসায়। ভাই কই? এই যে রেজাউল ভাই, এটা কি আপনার বন্ধু?
বন্ধু লাগে। হ্যাঁ, বন্ধু বলতে আগে ব্যবসায়িক দিক থেকে আমাদের পার্টি, রংপুরের পার্টি আর কি।
তাই? আচ্ছা আচ্ছা। ও
কই করেন কোথায়? ওই একসাথে নিয়ে নেন।
দেখা হবে তো, আমরা 8 জন আসছি, হয়ে যাবে।
তাহলে আপনার দুজন কমে গেছে না, এখন 7 জন, আপনার দুজন কমে গেছে না?
এখন তো আর
যাও না আনাস, যাও না, তাহলে ইয়ে ফাইসাল যাও।
একটা ভিডিও সারাদিন যাবো, সারাদিন যাবো,
আসরের আজান দিল তো।
আমাদের এখানে।
একটু রোদে দিয়ে যাওয়ার দরকার ছিল। যায় যে বাসা থাকে যে গরম রোদ লাগে না এখন রাত তো।
আপনাকে 20 মিনিট, আমাকে আধা ঘন্টা।
আমরা রংপুরের চিকলি পার্কে ঢুকতেছি।
চিকনি, not Chikni.
নানা নানা ফুল ফোর্সে চিকলি পার্কে ঢোকার জন্য প্রস্তুত।
Don't mean understand. চিকনি দিকে আগে যাচ্ছে।
ফয়সাল ভাই গেল কই? এই আমরা, এই আইয়ুব ভাই। টিকিট কত করে?
20 টাকা করেই।
জনপ্রতি 20 টাকা।
কত করে দেখো টিকিট?
এ ভাই রাখেন না।
ইমরান ভাই, আমরা এসে পড়েছি চিকলি পার্কে। এই যে এক পার্কে ঢুকতে আমাদের ডাবল টিকিট কাটতে লাগতেছে। এই এখন আবার 30 টাকা আলাদা।
ওখানে জায়গা পকেটও টাকা নাই, ওরা কি করবো?
আমরা চিকলি খাইব। ইমরান ভাই, এটা কি নিয়ম? এক পার্কের ডাবল
দুই পাও ফালাইলে কি টিকিট লাগবে এখন?
Chikli.
কাগজ পকেটও টাকা নাই।
What is this Chikli? দেখতে হবে।
চিকলি চামলি
কোন তো ইয়ে ইমরান ভাই খাইলে হাও।
আমরা আসছি
পকেটও টাকা নাই,
চিকলি নামক এক পার্কে। প্রথম প্রবেশ নিল 20 টাকা এবং দ্বিতীয় প্রবেশ হচ্ছে 30 টাকা।
খাইলে খাও যাইলে যাও।
না খাইলে নাই ভাগো। ও শর্টকাট পড়ছে।
এটা হচ্ছে অরিজিনাল চিকলি।
20 টাকা দিয়ে ঢুকছি নকলটা, এখন 30 টাকা দিয়ে আসলটাই ঢুকলাম।
কারণ পকেটও টাকা নাই।
আর ঘুরন্ত ঘুরন্ত গেট, চিকলির বোট রাইড, চিকলিস বোট রাইড, ঠিক না খান ভাই? বোট আর উঠা হইব না মনে হয়।
বিষয়টা ওই ধরনের, বিষয়টা অনেকটা ওই ধরনের।
পকেটও টিয়া নাই, ভাত খামো কেমনে? চিকলি ঝর্ণা। আমরা উঠতেছি নাগরদোলা।
চারজন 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 দিবে।
কে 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 কে?
এই চারজন উঠে গেছে।
আমরা আলাদা আলাদা।
যান, আপনারা আগে আগে নেমে যাবেন।
সুবহানাল্লাহ। এটা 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 ভালো লাগছে পাশাপাশি।
এটা না, এটা না, ব্যালেন্স দিতে।
এটা আমার বল। আচ্ছা আচ্ছা, আমরা আছি এখন নাগরদোলায়, বিশাল বড় নাগরদোলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুরোটা ভিডিও করেন পার্ক।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি রংপুরের ঐতিহ্যবাহী চিকলি ওয়াটার পার্ক।
সিকলি প্রায় 50 তলা।
তা তো হবেই। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা।
ভিডিও নিচ্ছ না ওরা? আমার
হুম,
আব্দুল্লাহ এখানে আসো।
এইটা হচ্ছে বগুড়ার আহলে হাদিস মসজিদ। এখানে গতকাল আমরা ঘুমিয়েছি। রংপুরের চিড়িয়াখানায় আছি আমরা, অংপুর।
অজগর সাপ ইন্ডিয়ান।
কেমন লাগছে, কেমন ঘুরলেন চিড়িয়াখানায়?
আসসালামু আলাইকুম। আমরা আছি এখন রংপুর চিড়িয়াখানায়। 25 টাকা টিকিট নিয়েছে বলে আমাদেরকে 25 টাকা পরিমাণেই প্রাণী দেখতে হলো।
আইয়ুব খান
এখানে জায়গা মোটামুটি একটু
সজারু আর পাখি একসাথে।
সদার একসাথে।
বড় হলেও প্রাণীগুলো ছোট ছোট।
ঢাকার সিংহ দেখে 25 টাকা উসুল।
আর এখানে একটা আনকমন জিনিস হচ্ছে সজারু এবং পাখি একসাথে বন্ধু।
এদের একসাথে রাখার কারণ কি?
সো তারা এনজয়।
পাখি ওর ভয় আছে ওগুলো দেখা। রংপুরের জমিদার বাড়ি, জাদুঘর, কালচার, ভিতরের পরিবেশটা সুন্দর।
মহারাজ ঘুমসুক কেন? চা খেয়ে তো আপনি।
এই যে করে ফেললাম।